আইচার ট্রাক্টর গাড়িটা বিক্রয় করা হবে। গাড়িটার মডেল হইতেছে দুই হাজার পনেরো। গাড়িটা কখনোই আপনার চাষে ব্যবহৃত হয় নাই। সামনের চাকা দুটোটাই রাবারিং, মোটামুটি ফ্রেশ। পেছনের চাকা অরিজিনাল, এখনও একশোর মধ্যে পঁচিশ পার্সেন্ট বিট আছে। এই যে দেখেন, এই তো বিট আছে, অরিজিনাল টায়ার। আর গাড়িটা একবারে সম্পূর্ণ ওকে। যারা অল্প টাকার মধ্যে ট্রাক্টর খুঁজছেন ভালো মানের, এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা পনেরো মডেল, কোনোদিন চাষে চলে নাই, ইঞ্জিনে কোনো গ্যাস নাই, চুল পরিমাণে গ্যাস নাই, স্টার্ট সাউন্ড সাউন্ডে আছে গাড়িটা। এই যে টায়ার, বড় টায়ার, একশোর মধ্যে পঁচিশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট বিট হবে। তো গাড়িটা কোথাও কোনো কাজ নাই, অরিজিনাল কালার। গাড়িটার লোকেশন হইতেছে পদ্মা সেতুর টোলের সাথেই শিবচর। গাড়িটা কখনোই আপনার হালে চলে নাই, এই দেখেন, কখনোই হালে চলে নাই গাড়িটা। গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স কোথাও কোনো কাজ নাই, সম্পূর্ণ ওকে আছে, কোনো জম মরিচা নাই, অরিজিনাল কালার গাড়িটা। আর গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রয় করা হবে, শুধু ইঞ্জিল দুই লক্ষ দশ হাজার টাকা দাম, দামাদামির সুযোগ আছে। শুধু ইঞ্জিল দুই লক্ষ দশ হাজার টাকা দাম। কেউ চাইলে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল কালার গাড়ি, horn, headlight, parking light, mudguard carrier সম্পূর্ণ ওকে আছে, কোথাও কোনো কাজ দেখাতে পারবেন না। যদি কাজ দেখাতে পারেন কাজ করে দেওয়া হবে। পাওয়ার টাওয়ার সব ওকে আছে, এই এখনও পাওয়ার অরিজিনালের মতো আছে, সম্পূর্ণ ওকে আছে। আর যদি কেউ নিতে চান শুধু দুই লক্ষ দশ হাজার টাকা, শুধু ইঞ্জিল, দামাদামির সুযোগ আছে। দুই লক্ষ দশ হাজার টাকা শুধু ইঞ্জিল, লোকেশন পদ্মা সেতুর টোলের সাথে। যদি কারো পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। গাড়ি পিক আপ দে দি নাই, এদিকে আয়, পিক আপ দে, থাকে আমি দিতেছি। ইঞ্জিলে কোনো গ্যাস নাই, এই ইঞ্জিলের সাউন্ড শুনতে পাইতেছেন। দুই লক্ষ দশ হাজার টাকা, অরিজিনাল কালার গাড়ি, কোথাও কোনো কাজ নাই।